আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যেহেতু আমি ভিডিও বানাইতে এসেছি, সুতরাং আপনাদেরকে আমি আপনাদের আজকে প্রাকৃতিক যে আমাদের এলাকার যে বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী রয়েছে সেগুলোর প্রায় সবগুলো ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আমার এক চাচা এখানে পেঁয়াজ ক্ষেতের আবাদ করেছে। পেঁয়াজ সেটা তো আপনারা চিনেন, সেই পেঁয়াজ ক্ষেতের আমি চাচার সাথে একটু কথা বলবো। আপনারা দেখুন, এই তো পেঁয়াজ ক্ষেতের কিন্তু সুন্দর কিন্তু পেঁয়াজ ক্ষেত হয়েছে এখানে। আমার চাচা একজন খুবই দক্ষ এবং সুন্দর কৃষিকাজের একজন মানুষ। সে সবসময় কি করে, সে সবসময় কিন্তু তার বিভিন্ন রকমের যে ছোটোখাটো জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলো কিন্তু সে কোনো রকমেই ফেলে রাখে না। সে সবসময় চেষ্টা করে যে তার এই ক্ষেতগুলো মূলত যে কোনো একটি ফসল উৎপাদন করে তার খাবার চাহিদা সে পূরণ করে এবং পাশাপাশি কি করে সে, পাশাপাশি সে দেশের মানুষকে এই খাদ্য বাজারে নিয়ে বিক্রি করে তাদের অভাবগুলো পূরণ করে থাকে। আমি চাচার সাথে একটু কথা বলবো, আপনারা খুবই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন এবং তার সাথে যে আমি কি কথা বলছি সেটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যেহেতু চাচা এখানে ক্ষেত নিরাইতেছে, আমি আইসাই যখন দেখতে পাইছি তখন কিন্তু আমি চাচার কাছে ছুটে আসছি। ঠিক আছে, আপনারা দেখুন ইনশাল্লাহ। চাচা দেখি কি করে, তুমি একটু আগায় আসো। চাচা কেমন আছো চাচা?
আল্লাহ ভালো আছে, ভালো আছো চাচা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো। এখন এই যে তুমি যে পেঁয়াজ আবাদ করছো, নিচের দিক ধরো, পেঁয়াজ আবাদ করছো, এই পেঁয়াজ কতটুকু আবাদ করছো এখানে?
এ 5-10 করা।
10 শতাংশ।
হ্যাঁ,
10 শতাংশ জমি পেঁয়াজ আবাদ করছে আমার চাচা। চাচা কিন্তু পেঁয়াজ নিয়ে যাইতেছে, পাশাপাশি চাচা কিন্তু সব সময় চাইতেছে যে তার যে ফেলে রাখা বাড়ির আঙ্গিনার জমিটুকু রয়েছে সেইখানে পেঁয়াজ আবাদ করছে। পেঁয়াজ কিরকম হয়েছে চাচা?
খুব ভালো পেঁয়াজ হয়েছে,
খুব ভালো হয়েছে পেঁয়াজ, হ্যাঁ ইনশাল্লাহ।
খুব ভালো হয়েছে।
চাচা কিন্তু আসলে সে একজন খুবই কর্মঠ একজন মানুষ। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চাচা এখানে ক্ষেত নিরাচ্ছে। হ্যাঁ, এই চাচা কিন্তু তার যে বাড়ির আঙ্গিনা রয়েছে, এই আঙ্গিনাগুলো মূলত সে বিভিন্ন রকমের শাকসবজি এবং পণ্য সামগ্রী, আলু, তারপরে সরিষা, তারপরে অন্যান্য বিভিন্ন সব খাবার সামগ্রী কিন্তু সে আবাদ করে দেশের নিজের চাহিদা মিটিয়ে কিন্তু সে আবার দেশের চাহিদাও মেটাচ্ছে।
আলু আলু সর্ষে, হ্যাঁ
তারই একটি প্রতিবেদন আপনাদের সম্মুখে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন একই ক্ষেতের ভিতরে ওই পাশে পেঁয়াজ আর এই পাশে কিন্তু আলু আবাদ করছে।
আলু
ঠিক আছে, এই তো দেখতে পাচ্ছেন
লাউ আছে, লাউ আছে।
আলুর কিন্তু খুব গাছগুলো কিন্তু খেয়ে সেই বড় বড় হয়েছে। তুমি নিচের দিক ধরো, আলু কিন্তু সেই বড় বড় গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। এই আলুর পাশাপাশি কিন্তু আবার এনে ডাঁটা শাকও আবাদ করেছে। এই তো বড় বড় ডাঁটা শাক দেখতে পাচ্ছেন। চাচা কিন্তু আসলে খুবই একটা কর্মঠ মানুষ। ঠিক আছে, চাচা নিজের চাহিদা মিটিয়ে এবং তার যে এলাকার লোকজন রয়েছে তাদেরকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিতে সে তার আঙ্গিনা কোনোটা খালি রাখে নাই। সে মূলত বিভিন্ন রকমের শাকসবজি, তারপরে আলু, বেগুন, তারপরে পেঁয়াজ, সরিষা, বিভিন্ন রকমের জিনিস সে কিন্তু রোপণ করেছে। দেশের চাহিদা সে কিন্তু মিটাচ্ছে। ঠিক আছে, আপনারা আরও দেখতে পারবেন। এই পাশে যদি আমি একটু ঘুরে ঘুরে দেখাই, এই তো দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আবার বেগুন গাছও দিছে, দেখছেন? এই যে বেগুন, বড় বড় কিন্তু বেগুন। হ্যাঁ, এই তো ছোট ছোট কিন্তু বেগুন, একটু ওই পাশে যাও, বেগুন কিন্তু রয়েছে, এই তো বেগুন, ঠিক আছে, বেগুন গাছও রয়েছে।
আদা আছে।
বেগুন গাছের পাশাপাশি এই তো এই পাশে এগুলা কি গাছ? এগুলা কি গাছ চাচা?
আদা, আদা।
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 ওরে বাবা রে, তুমি তো আবার আদা আবাদ করছো। বাবা, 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 আদা দেখি রে বাবা রে, অনেক বড় বড় গাছ দেই। তুমি ওই পাশে যাও, ওই পাশে। অনেক বড় বড় আদা গাছ দেখছি। চাচা তো এই জমি একটু বাকি রাখে নাই, সব জায়গায় সব জিনিস, হ্যাঁ, সব জায়গায় সব কিছু দেখি আবাদ করছে রে বাবা রে বাবা। চাচা দেখি একেবারে আবাদ করে ভইরা হালাইছে, একটু জমি ফাঁকা রাখে নাই। হ্যাঁ, চাচা আসলে মূলত খুবই কর্মঠ লোক। চাচা বিভিন্ন রকমের, এই তো দেখতে পাচ্ছেন আদা, কত সুন্দর সেন্ট, সেন্ট রে, আদার পাতা কিন্তু সেই রকম সেন্ট। ঠিক আছে, সবাইকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানাচ্ছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই নিজেকে দেখে এবং অপরদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। ঠিক আছে, আদার পাশাপাশি কিন্তু এখানে আরও একটি গাছ রয়েছে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পেঁপে গাছ। হ্যাঁ, সেই সুন্দর পেঁপে ধরছে রে। হ্যাঁ, পেঁপে গাছ। আসলে আমাদের গ্রাম বাংলার প্রাকৃতিক প্রতিচ্ছবি আপনাদের সম্মুখে, সবার সম্মুখে তুলে ধরলাম। ইনশাল্লাহ ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে।